নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। Newyork এ আজকে আমাদের পঞ্চম দিন আর লাস্ট দিনও বলতে পারেন, আর আজকে 5th জুলাইও। আর আগের 4টা ভিডিও আমি সবগুলো পোস্ট করে দিয়েছি, যারা দেখেননি তারা দেখে নেবেন। আর বললাম না আজকে আমাদের লাস্ট দিন, তাই এখন এই যে বেরিয়ে পড়েছি আমাদের এয়ারবিএনবি থেকে। এখন বাজে 11:45। আমাদের চেক আউটের টাইম ছিল 11টায়, কিন্তু ওই লাস্ট দিন সব ব্যাগ প্যাক করা, সব কিছু গুছিয়ে বেরোতে বেরোতে একটু টাইম লাগবে, তাই আমরা চেয়ে নিয়েছিলাম এক্সট্রা টাইম। তো দিয়েছিল, তার থেকে বেশি আর দেবে না। আমাদের 11:30 দিয়েছিল, তাও আমরা 15 মিনিট লেটে বেরিয়েছি। এখন এই যাচ্ছি New York পেন স্টেশনের দিকে। আর আজকে সবাইকে এই ব্যাগ প্যাক নিয়েই ঘুরে বেড়াতে হবে, এটা খুব কষ্ট। আর আজকে একটু মেঘলা ওয়েদার, যার জন্য একটু হিউমিডিটিও খুব বেশি, মানে গরম লাগছে প্রচন্ড সবার। তো এই এখন পেন স্টেশনে গিয়ে ট্রেন ধরে আমরা চলে যাব ওই WTC। আর আজকে আমরা WTC-র ওই world ট্রেড সেন্টারে, যেখানে একটা বিধ্বংসী ঘটনা ঘটেছিল 2001-এ, 9/11 বলে সার্চ করলেই আপনারা দেখতে পাবেন যে world ট্রেড সেন্টারে যে terrorattack হয়েছিল 2001-এ, আমরা আজকে সেটাই দেখতে যাচ্ছি। এই যে পৌঁছে গেছি world ট্রেড সেন্টারে, অকুলাস মলে। মানে এখানেই স্টেশনে নামলে এইটাতেই বেরোতে হয় এই দিক দিয়েই। তো প্রত্যেক দিনই প্রায় আমরা এখানে এসেই গেছি। তো এখান থেকে আমরা নিচ দিয়েই বেরিয়ে চলে যেতাম। আজকে আমরা উপরে যাব, উপরে উঠে ওই world ট্রেড সেন্টারে চলে যাব, পাশেই একেবারে। আর এটা তো সবসময় এসে ভিডিও করি, দেখাই আপনাদের। আজকেও একবার ভালো করে দেখে নিচ্ছি লাস্ট, আবার কবে আসবো জানি না। ওপরটাও দেখা যাচ্ছে, দেখুন ফাঁকা। যখন এই 2001-এর এই terrorattack টা হয়েছিল, মানে world ট্রেড সেন্টারে দুটো বড় বড় বিল্ডিং ধ্বংস করে দিয়েছিল টেররিস্টরা, তখন আমরা কলেজে পড়ি, ফার্স্ট ইয়ার। তখন তো টিভি এত দেখিনি, মানে আমি হোস্টেলে থাকতাম, কিন্তু নিউজ পেপারে পড়েছিলাম। আর সেটা যে আজকে চোখের সামনে দেখবো সেটা কখনো স্বপ্নেও ভাবিনি। তো যাই হোক, সেটা আজকে সত্যি হতে চলেছে আর খুব ভালো লাগছে। সবই ঠাকুরের দয়ায় হচ্ছে। আপনারা পাশে থাকবেন, আপনাদেরকেও দেখাবো। আর এই উপরটা অকুলাস মলের উপরে উঠে গেছি, এখানেও দেখছি অনেক দোকান, যেরকম মলে হয়। তবে আমার ছেলের খুব খারাপ লাগছে জানেন, ওই world ট্রেড সেন্টারে যেখানে আমরা যাচ্ছি, তো ওখানে ও বলছে মা ওখানে কত কষ্ট না, কত জন মারা গেছে ওখানে। তো ওর খুব খারাপ লেগেছে, সত্যি সবার খারাপ লাগে, অন্যরকম একটা ফিলিং হচ্ছে জানেন। চোখের সামনে দেখবো সেটা, কত লোক মারা গেছে। সে যখন আরো ভিডিওগুলো দেখেছি না এখানে আসবো বলে, তো এই ভিডিওগুলো যখন দেখেছিলাম তখন একটা অদ্ভুত রকম ফিলিংস হচ্ছিল, কত উঁচু উঁচু বিল্ডিংগুলো সব ভেঙে পড়ছে। এবং এই ঘটনাটার পরেই লাদেনকে মেরেছিল আমেরিকানরা।
কারণ এইটার সঙ্গে যুক্ত ছিল লাদেন, এই টেরর অ্যাটাকটার সঙ্গে। সবাই জানেন, তাই জন্য বলতে কোনো কুণ্ঠাবোধ হচ্ছে না। এই জাস্ট বেরিয়েছি, এই যে একদম সামনে দাঁড়িয়ে আছি ওই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের বিল্ডিংটার সামনে আমরা। চারিদিকেই তো বড় বড় বিল্ডিং। আর আজকে আমার মনে হচ্ছে এরা সব টুরিস্টই হবে, প্রচুর লোকে বসে আছে। আমরা এখন ওই দিকটায় যাব যে দিকটায় আগে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের বিল্ডিংগুলো ছিল, যেখানে ধ্বংস হয়ে গেছে, সেইটাতেই যাব। এখানে সোজাটা আপনাদের বিল্ডিংটা দেখিয়ে দিচ্ছি, দেখুন মানে পুরো ঘাটটা উল্টে যাচ্ছে, তাও মনে হয় উঁচুটা আসছে না একদম। ওই দেখুন টপটা যেন মনে হচ্ছে একদম আকাশ ছোঁয়া হয়ে গেছে। সত্যিকারে newyork এর মানে চারিদিকে ওই স্কাইলাইন দেখার জন্যই লোকে আসে, সত্যি মানে মানে অদ্ভুত ব্যাপার একদম। উপর থেকে দেখলে এত সুন্দর লাগে। এখন যতই এগিয়ে যাচ্ছি না ওই বিল্ডিংগুলোর কাছে, কিরকম একটা লাগছে। পাশাপাশি দুটো বড় বিল্ডিং ছিল, খুব কাছে নয়, একটু দূরে দেখাবো আপনাদেরকে। আর এটা হয়েছিল বললাম 2001-এ সেপ্টেম্বর মাসে, আর 11 তারিখ, তাই জন্য 9/11 বলে। আর এখানে america তে জানেন ডেটটা উল্টো লেখে, মানে আমরা যেমন আগে ডেট লিখি তারপরে মান্থ লিখি তারপরে ইয়ার লিখি, america তে কিন্তু আগে মান্থ তারপরে ডেট তারপরে ইয়ার লেখে। একদম কাছাকাছি পৌঁছে গেছি। যারা দেখেননি 9/11 বা ওই সময়ের কোনো ঘটনা মনে পড়ছে না, আপনারা একবার ইউটিউবে গিয়ে সার্চ করবেন, প্রচুর আসে, ইংলিশ নিউজ, বিবিসি অনেকগুলো আছে। তো সেগুলো যে কোনো একটা আপনারা দেখতে পারেন, দেখলে আপনারা পুরো হিস্ট্রিটা জানতে পারবেন। অনেকেই জানেন, মানে মনে পড়ে যাবে, সবাই জানেন কিন্তু মনে পড়ে যাবে। ওই যে অকুলাস মলটা দেখছেন, ওই যে কাঁটার মতো, মাছের কাঁটার মতো লাগছে অনেকটা, ওইটা থেকে আমরা বেরিয়ে এসেছি। এইটা হচ্ছে ফার্স্ট বিল্ডিংটা। একদম সকালবেলা এগুলো ক্র্যাশ হয়েছিল। সকালবেলা মানে ওই 9:30টার দিকে হয়েছে, 9:30 আর 10টার মধ্যে হয়েছিল। তারপরে আবার আধ ঘন্টা পরে আবার একটা বিল্ডিংও ক্র্যাশ করে গেছে। দেখাবো আপনাদেরকে একটু, আর একটু দূরেই আছে ওটা। অনেক বড়, দেখুন চারিদিকে লোক ভর্তি, আর যারা মারা গেছেন তাদের নাম এইভাবে লেখা আছে, পুরো চারিদিকে লেখা আছে। আমরা যখন দেখতে এসেছি না, একজন ওই দেখুন ফ্যামিলির কারোর নাম দেখেছে, ফটো তুলছে, আরো একজনের সঙ্গে কথা হলো, ওনারাও ফরেনার ছিল, মানে এখানকারই, তো ওনাদেরও ফ্যামিলির কেউ ছিল, বললো কিরকম কি হয়েছিল সকালবেলা আমরা দাঁড়িয়ে শুনলাম। এখন যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারটা এটা। তারপরে আমরা আর একটা দেখতে চলে যাচ্ছি। আর চারিদিকে দেখুন, আগে তো এরকম হয়তো ছিল না, কিন্তু এখন যেহেতু টুরিস্ট স্পট করে দিয়েছে, তাই জন্য আশেপাশে কিছু নেই, চারিদিকে গাছ লাগিয়ে দিয়েছে।
106 ফ্লোর ছিল ফার্স্ট বিল্ডিংটা। কীভাবে প্লেন দিয়ে ক্র্যাশ করেছে সেটাও আপনারা দেখবেন ভিডিওতে, যদি যারা ইন্টারেস্টেড তারা দেখবেন একবার, অদ্ভুত লাগবে। এখানে অনেক ইন্ডিয়ানদের নামও আছে জানেন। এই দেখুন, আমরা দু তিনজনের নাম দেখতে পেয়েছি, এখনই হেঁটে যাচ্ছি, একদম এই সামনেটাই পড়লো। এই যে world trade center এখনকার। আমরা চারিদিকটা ঘুরে শেষ করতে পারিনি, মানে ওই একটা ব্লগের ফার্স্ট এডটা মানে অনেক বড় আর প্রচন্ড গরম বললাম। আমরা একটা মানে দুটো সাইড ভালো করে কভার করলাম, আর দুটো সাইড কিন্তু কভার করা হয়নি। তারপরে আমরা হেঁটে ওই আগেরটাতে চলে যাচ্ছি, আর একটা যেটা আছে খুব বেশি দূরে নয়, একটু দূরেই, পাশাপাশি দুটো বিল্ডিং ছিল। এখানে অনেক এরকম গাইড পাওয়া যায়, এই যে 9/11 পিঠে লেখাও আছে, এরকম গাইড যারা পুরো হিস্ট্রিটা বলছে কি হয়েছিল 2001-এ ওই দিনে, তারপরে কি হয়েছিল সেগুলো সব বলছে। অনেক গাইড পাওয়া যায়, আর না হলে নিজেরা সার্চ করেও পড়ে আসতে পারেন, তাতে অনেক সুবিধেই হয়। এই যে এটা হচ্ছে আর একটা বিল্ডিং এর, এই দেখুন চারিদিকটা অনেক বড় এরিয়া জুড়ে, মানে অত বড় বড় উঁচু উঁচু বিল্ডিং তো তার বেস তো অনেক বড় হবেই স্বাভাবিক। আর এটাকে ওয়াটারফলস বানিয়ে দিয়েছে, এটা এখন ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ম্যানমেড ওয়াটারফলস। প্রচুর লোকের নাম লেখা আছে জানেন, এগুলো দেখলে সত্যি খুব খারাপ লাগছে, মানে কোথায় গিয়ে যেন একটা কষ্ট পাচ্ছি। অভির তো এত খারাপ লাগছে, ও দাঁড়াতেই চাইছে না এখানে, বলছে মা আমার এখানে একদম ভালো লাগছে না, চলো এখান থেকে। সেরকম মানে এগুলো তো পরে বানিয়েছে, জাস্ট এইখানে বিল্ডিংগুলো ছিল আর কি।
আরও কত কিছুই তো ধ্বংস হয়েছিল, এত বড় বড় দুটো বিল্ডিং ভেঙে পড়েছে, মানে তার আশেপাশে তো কত কিছুই নষ্ট হয়ে গেছে। অভি দেখছি এখানে বসে একজন, দেখুন একজন ভদ্রলোক ওখানে বিল্ডিং এর ছবি এঁকে যাচ্ছে, পুরো স্কেচটা করছে। তো আমি পারমিশন নিইনি, তাই জন্য আমি দেখাতে পারলাম না। পারমিশন নিতে হতো কি বানাচ্ছে দেখতে চাইলে। ওখান থেকে বেরিয়ে আমরা এই সামনেই অকুলাস মলটা, ওই দেখুন কাঁটা কাঁটা উপরে, ওইটার কাছে এখন প্রচুর লোকে জানেন, প্রচুর লোক। আর আমরা না মিউজিয়ামে ঢুকলাম না, ওই এখানে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের যে মিউজিয়াম আছে, এই দুটো বিল্ডিং ধ্বংস হওয়ার পরে যা কিছু বেঁচেছে বা যা কিছু পেয়েছে সেগুলোকে এখানে সংরক্ষিত করা আছে। কিন্তু আমাদের কাছে বেশি টাইম নেই, তাই জন্য আমরা দেখতে পারলাম না, কারণ ওখানে মিউজিয়ামে ঢুকলে জানেন অনেকটা টাইম চলে যায়। আর আমাদের ফ্লাইট আছে 7টার সময়, তাই জন্য আমাদের 5টায় এয়ারপোর্ট পৌঁছাতে হবে, তার আগে খাওয়া দাওয়া করতে হবে। এখানে অনেকটা টাইম কেটে গেল আমাদের। এখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় 1টা বেজে গেছিল। তারপরে সবাই এই ঘুরে টুরে দেখতে দেখতে, একটা নয় সরি আমি ভুল বললাম, 11:45, 12:30, 12:45 নাগাদ এখানে পৌঁছে গেছিলাম। তো এখানে দেখতে দেখতেই প্রায় 2টো 2:30 বেজে গেল। তো এখন আমরা খেতে যাচ্ছি, আর খেতে গেলে জানেন ওখানেও 1 ঘন্টা চলে যাবে খাওয়ার অর্ডার দিয়ে। তো এখন এই খেতে এসছি, একদম সামনেই কাছাকাছি হোটেলগুলোতেই খেয়ে নেবো, ইন্ডিয়ান রেস্টুরেন্টেই, সেখানেই যাচ্ছি এখন। এই যে মোগলাই ইন্ডিয়ান কিউজিনে এসছি, এখানে এখন খাবার খাবো, খাবার খেয়ে আবার বেরিয়ে পড়বো। বেরিয়ে পড়বো মানে আমরা এয়ারপোর্টের দিকে যাব, তার আগে কিছু কেনাকাটা করতে হবে, ওই সুভেনিয়ার কিছু নেব। তারপরে এই দেখুন ওয়ার্ল্ড ট্রেড সেন্টারটা আর একবার লাস্ট দেখে নিচ্ছি, এখান থেকেই আমরা বেরিয়ে যাব। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারকে বিদায় জানিয়ে এই যে এগিয়ে চলেছি। এখন ঢুকলাম একটা ওই গিফটের দোকানে, দেখি কিছু পছন্দ হয় নাকি, কারণ আমাদের চায়না মার্কেট যাওয়ার ইচ্ছে ছিল। মানে যারা আগে Newyork ঘুরে গেছে তারা বলছিল যে ওখানে দোকানগুলো থেকে কেনার থেকে চায়না মার্কেট থেকে কিনলে একটু সস্তা পাওয়া যায়, কারণ এখানে এক্সপেন্সিভ, প্রত্যেকটা জিনিসের দাম প্রচণ্ড হাই। Newyork মানেই একটু এক্সপেন্সিভ জায়গা, সবাই জানেন, তো সেরকম ব্যাপার। আর জানেন আমরা এই 5 দিনে কত হাঁটলাম, প্রায় 14 কিলোমিটার গড়ে আমরা প্রতিদিন হেঁটেছি।
তারপরেও ট্রেনে চড়েছি, বাসে চড়েছি, ক্যাব করেছি কখনো কখনো, তাছাড়াও মানে আমরা পায়ে হেঁটেছি 14 কিলোমিটার গড়ে। ভাবতে পারছেন, মানে আমাদের পায়ের অবস্থা সত্যি খারাপ। তবে এখন ঘুরছি তো, মানে একটা এক্সাইটমেন্ট কাজ করে ঘুরতে এলে, তাই জন্য কিছু অসুবিধা মনে হচ্ছে না। জানি ঘরে গিয়ে অবস্থা খারাপ হয়ে যাবে সবার। যাই হোক, এখন এই সুভেনিয়ারগুলো নিচ্ছি। ওখানে প্রথম যে দোকানটাতে ঢুকেছিলাম সেখানে তেমন কিছু পছন্দ হলো না সবার, তাই আবার একটা দোকানে চলে এসেছি। কত বড় দোকানটা, চারিদিকে এই ফ্রিজ ম্যাগনেট, কি চেন আর স্ট্যাচুগুলো তো আছেই, এগুলোই বেশি। আমরাও কিছু ফ্রিজ ম্যাগনেট নেব আর একটা দুটো স্ট্যাচু কিনবো ভেবেছি, তো সবাই সেরকম কিনছে। মানে এতটা বড় দোকানটা লাস্ট অব্দি চোখ যাচ্ছে না আমার। তারপরে সবাই ওই দোকানে কেনাকাটি করে নিয়েছি, কারণ আর বেশি সময় ছিল না আমাদের। তারপরে আজকে ফোরকাস্টও আছে বৃষ্টির, তো আমরা তার আগে যেন পৌঁছে যাই সেই জন্য চেষ্টা করছি, আর পৌঁছেও গেছি। এই দেখুন এয়ারপোর্টে চলে এসেছি, একদম কাছে, জাস্ট বাউন্ডারিতেই আছি। আর এটা কিন্তু newyork এর এয়ারপোর্ট নয়, এটা নেওয়ার্কের এয়ারপোর্ট। আমরা এখান থেকেই এসে নেমেছিলাম, আবার এখান থেকেই যাচ্ছি, কারণ এখান থেকে আমাদের এয়ারবিএনবিটা পাশে ছিল আর এখান থেকে টিকিটের ভাড়াটাও কম ছিল। newyork এর ভেতরে অনেকগুলো এয়ারপোর্ট, তার মধ্যে এটা একটা, কারণ একদম যেটা newyork সিটির ভেতরে যে এয়ারপোর্ট তার প্রাইস ছিল অনেক হাই, তাই জন্য আমরা সেগুলো নিয়ে নিয়ে আমরা newyork থেকে নিয়েছিলাম যাতে একটু সস্তা। এখান থেকে বেশি দূরত্বও নয়, আমাদের 1.5 ঘন্টা লাগে, 1.5 ঘন্টা 1.25 ঘন্টাতেও পৌঁছে যায়। ঢুকে গেছি এয়ারপোর্টে। আমাদের স্ক্রিনিং গুলো হয়ে গেছে, তো আমরা এখন এগিয়ে যাচ্ছি, যেদিকে বোর্ডিং হবে সেদিকে বসবো, সেদিকে গিয়ে। এই যে এখনো বসেছি, 10-15 মিনিট হয়েছে, এরই মধ্যে মেসেজ এসছে যে আমাদের ফ্লাইট 45 মিনিটস ডিলে হয়ে গেছে। কিছু করার নেই, এখানে বসেই অপেক্ষা করতে হবে। এখন মনে হচ্ছে এই 45 মিনিটস যদি আগে জানতে পারতাম তাহলে আর একটু ঘুরে আসতে পারতাম newyorkটা। যাই হোক, আর দেখুন কিরকম বৃষ্টি শুরু হয়েছে, প্রচুর প্রবল বেগে বৃষ্টি হচ্ছে। আমি সিটে বসে বসেই ভিডিও করছি, আমি যাচ্ছি না একদম কাছে, কারণ লোকের ভিড়ও আছে আর সিট ছেড়ে দিলে পাবো না, তাই জন্য আমি সিট থেকে উঠছি না, বসে বসেই ভিডিও করছি। প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে একদম।
তারপরে একটু পরেই জানতে পারলাম যে আমাদের ফ্লাইট আরও ডিলে হয়ে গেছে। আরও ডিলে মানে প্রায় 3 ঘন্টা ডিলে হয়ে গেছে। মানে আমাদের 7টার ফ্লাইট ছিল, এখন আমরা 11টার ফ্লাইটে বসলাম। 4 ঘন্টা ডিলে হয়ে গেছে ভাবুন। মানে প্রথমে 45 মিনিটস হলো, সেখান থেকে 3 ঘন্টা হলো। তো এখন আমরা 11টার সময় ফ্লাইটে তো বসিয়ে দিয়েছে, তারপরেও 1 ঘন্টা ডিলে করলো ফ্লাইট ছাড়তে, মানে 12টার সময় ফ্লাইট ছেড়েছে। এখন ছেড়ে দিয়েছে, আমরা টেক অফ করছি এখন। আর আমরা পুরো 1 ঘন্টাতে পৌঁছে গেছি র্যালে, 1 ঘন্টাই লেগেছে। তারপরে বাড়ি আসতে আসতে ওই যেমন হয়, ওখান থেকে বেরিয়ে গাড়ি বুক করে আসতে আসতে আমাদের 1:45 2 বেজে গেছিল। তারপরে এসে একটু ফ্রেশ হয়ে সবাই শুয়ে পড়েছিলাম। তবে সবার শরীর খুব ভালো আছে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমাদের ঘোরার ট্রিপটা। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমার অনুরোধ থাকলো 9/11-এর ভিডিওগুলো আপনারা দেখবেন ইউটিউবে গিয়ে। টাটা।